তো বন্ধুরা, সকাল সকাল এখন চলে যাব রান্নাঘরে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো চিংড়ি পোস্ত আমি কি করে রান্না করি। তাহলে চলো রান্নাঘরে, আমার রান্নাটা তোমাদেরকে করে দেখাই সঙ্গে। তো বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে আমি রান্না করব হচ্ছে চিংড়ি পোস্ত। তো চলো তোমাদের রেসিপিটা একটু দেখাই আমি কেমন করে চিংড়ি পোস্তটা রান্না করি। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি সব চিংড়ি মাছগুলোকে যে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি সব চিংড়ি মাছগুলোকে এখানে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো চিংড়ি মাছটা ভাজা ভাজা হতে থাক, তারপরে আমি ফিরে আসছি আবার। তো চিংড়ি মাছটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে ধনে, জিরে, লঙ্কা, হলুদের গুঁড়ো, এটা জল দিয়ে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো চিনি নিয়েছি, লবণ নিয়েছি। আর এই বাটির মধ্যে আছে হচ্ছে পোস্ত বাটা, এখানে আছে হচ্ছে তিল বাটা। আর ফোড়নের জন্য আমি নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। তো বন্ধুরা সঙ্গে থাকো, মাছটা ভাজা হয়ে যাক, তারপরে আমার রেসিপিতে ফিরে আসছি। চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একেবারে মানে খটখটে করে ভেজে নিয়ে নি। কারণ বলো তো কি, ওরকম একেবারে মানে প্রচণ্ড বেশি করে ভেজে নিলে কি হয়, চিংড়ি মাছের স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে যায়। তো চলো রেসিপিতে যাওয়া যাক। একটু দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। তো এখন এটার মধ্যে দিয়ে দেব খালি পেঁয়াজ ফোড়ন, এই যে পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম করার জন্য দিয়ে দেবো একটু লবণ। তা পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপরে আবার ফিরে আসছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো এই গোটা রসুনের কোয়াগুলো। এই যে রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম।
এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ, লঙ্কা, জিরে আর ধনের গুঁড়োটা। তো এখন এটার মধ্যে আমি দিয়ে দেব এই সাদা তিল বাটাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি যে পোস্ত বাটাটা। এখন সবগুলোকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি কি করব, এখন চিংড়ি মাছগুলোকেও এই কষানোর মধ্যেই দিয়ে দেব। বলো তো কেন দিয়ে দিলাম? চিংড়ি মাছের সঙ্গে যদি এই মশলাটাকে কষাই না, তাহলে চিংড়ি মাছের ভেতরে এত সুন্দর মশলার স্বাদটা চলে যায় না। অনেকে মনে করো চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে সেটা সহ্য করতে পারে না, তারা কিন্তু এই রকম করে রান্না করলে কিন্তু অনায়াসেই খেতে পারবে, কিচ্ছু বুঝতে পারবে না। তো একসঙ্গে মশলার সঙ্গে এখন আমি পুরো চিংড়ি মাছটাকে কষা কষা করব। তাহলে তোমরা যে যেরকম মিষ্টি খাও সে সেরকম মিষ্টি দিয়ে দেবে। তা আমি অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। আর এখন স্বাদ বুঝে কিন্তু লবণটা দেবো, তাহলে স্বাদটা বুঝে লবণটা দিয়ে দেবো। তো এর মধ্যে এখন অল্প একটু লবণ লাগবে, এই যে অল্প একটু লবণ। লবণ একটু কম হলে না দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হয়ে গেলে না বন্ধুরা এত যে আমার খেতে খারাপ লাগে, তাই জন্য সব সময় একটু ভয়ে ভয়ে আমি কিন্তু লবণটা দিই। তো চলো এটা আমি কষা কষা করতে থাকি, আর তোমরাও সঙ্গে থাকো যে আমি শেষটা কী করে করি। তো বন্ধুরা দেখো বেশ কিন্তু তেল ছাড়া সময় হয়েই গেছে, মশলাটা মনে হয় একদম কষা কষা হয়েই এসছে। তো এখন আমি এর মধ্যে একটুখানি কালারের জন্যে দিয়ে দেব রেড চিলি পাউডার। বন্ধুরা তোমরা যে যেরকম ঝাল খাও সে কিন্তু সেইটা বুঝে ঝালটা দিও, তো ঠিক আছে। তো এখন এটাকে পুরো কষা কষা করে নিই। তো বন্ধুরা দেখো খুব সুন্দর কিন্তু একটা কষা কষা হয়ে লাল লাল কালার কিন্তু হয়েই গেছে। তো এখন আমি এখানটায় জল দিয়ে দেব। বেশি কিন্তু জল দিতে হবে না, বেশি জল দিলে কিন্তু এইটা স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তো চলো জলটা দিয়ে নিই। তো পুরো দেখো একদম তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো একটু জল দেব, খুব একটা বেশি দেব না, কারণ বলো দেখি চিংড়ি মাছটা কিন্তু মশলার সঙ্গে কষাতে কষাতেই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
তো এটা এখন ঢাকা দিয়ে দেবো ফোটার জন্য। তো ঢাকা দিয়ে দিলাম, এটা এখন ফুটতে থাক, তারপর আমি ফিরে আসছি আমার রেসিপিটা শেষ করার জন্য। তো বন্ধুরা, আমার রান্নাটা মনে হয় হয়ে গেছে, চলো ঢাকনাটা খুলে দেখি। তো হ্যাঁ, পুরো রান্নাটা আমার কমপ্লিট। তো এখন একটুখানি আঁচটাকে কম করে একটুখানি এটাকে ফুটতে দেবো, হ্যাঁ, তারপরে কিন্তু এটা নামিয়ে নেব। না এটাতে দেবো গরম মশলা, না এটাতে দেবো ঘি, এটা এরকমই রান্নাটা পুরো কমপ্লিট। আর একটু ফুটলে এটাকে নামিয়ে ফেলবো, নামিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে এটার ফাইনাল লুকটা কীরকম আসলো। তো বন্ধুরা, আমার রান্না পুরো কমপ্লিট, এখন এটার ফাইনাল লুক এটা। তো তোমাদের আজকের আমার রান্নাটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখো কিন্তু যে আমার চিংড়ি পোস্ত কেমন লাগলো। তো বন্ধুরা, আমার চিংড়ি পোস্ত রান্নাটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই এরকম ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থেকো। তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। টাটা।